রক্তের কোনো বিকল্প নেই। রক্তের যোগান ও চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করে রক্তদান উৎসব। মুখ্যমন্ত্রীর আহ্বানে রক্তদানে এগিয়ে এসেছে বিভিন্ন সামাজিক সংস্থা, সংগঠন, রাজনৈতিক দল সহ ব্যক্তি। শনিবার রাজধানীতে এক রক্তদান উৎসবে এই কথাগুলি বললেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। এদিন রূপময়ী মায়ের জন্মতিথি উপলক্ষে হয় রক্তদান শিবির। মা রূপময়ী মহাশক্তি আশ্রম ত্রিপুরা গ্রুপের উদ্যোগে জয়নগর চৌত্রিশ নং ওয়ার্ড অফিসে এই উৎসব হয়। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, মহিলা কমিশনের chairperson Jharna Debbarman, corporator Tusharkanti Bhattacharya, corporator Jahnavi Das Chowdhury সহ অন্যান্যরা। শিবিরে রক্তদাতাদের মধ্যে বেশ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে।
জন্মতিথি উপলক্ষে মা রূপময়ী শক্তি আশ্রমের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। আমি প্রথমে উদ্যোক্তাদের অনেক অনেক সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। আমরা বিশ্বাস করি যে সেবাই ধর্ম, সেটাকে সামনে রেখে তারা ধর্মীয় অনুষ্ঠান করার পাশাপাশি সমাজের প্রতি দায়িত্ব, সামাজিক কর্তব্য সামনে রেখে মানুষের হয়ে কাজ করার যে অঙ্গীকার তাদের, সেটা কিন্তু আজকে স্বেচ্ছায় রক্তদানের অনুষ্ঠানের মাধ্যমে তারা সেটা প্রমাণ করলেন।